জনাই পঞ্চবটী যোগমায়া আশ্রম থেকে এটা এই প্রসেশনটা শুরু করেছিলাম। তার আগে আমরা জনাই ট্রেনিং হাই স্কুলের মাঠে সবাই অবস্থান করেছিলাম এবং তারপর আমরা পুরো জনাই বাজারের বাজারের কালীমায়ের মন্দির অবধি আমরা গেলাম এবং ওখান থেকে আবার আমরা ব্যাক করে পুনরায় আমরা জনাই ট্রেনিং হাই স্কুলের মাঠে উপস্থিত হলাম।
আপনারা কি বার্তা দিলেন আজকে?
আমরা বার্তা দিলাম এইটাই যে এমনিতে ক্লাসে বলিও, আমি আইডিয়াল ইনস্টিটিউট অফ জনাইয়ের পক্ষ থেকে এসেছি। আমার নাম সুতপা চ্যাটার্জি। আরও দুজন শিক্ষক এসেছিলেন, পার্থপ্রতিম সরকার আর বীরেন রায়। আমরা এইটাই বার্তা দিই খেলার পিরিয়ডে আলাদা করে ক্লাস করে যে সেফ ড্রাইভ সেভ লাইফের সতর্কতা, যেমন সিগন্যাল, প্রথমেই আমরা বলবো সিগন্যালের কথা, সিগন্যাল দেখে রাস্তা চলা। দ্বিতীয়ত বেশি বেশিরভাগই আমাদের এখানে সাইকেল আরোহী আর স্কুটি বা মোটর বাইক আরোহী, সেক্ষেত্রে আমরা বাম দিক দিকে যাব। রাস্তা পারাপারের সময় আমরা ডান দিক থেকে বাম বাম দিকে যাবার সময় আমরা আগ এগোনো পেছনো দেখে আমরা রাস্তা পারাপার হব, যাতে কোনো বাচ্চা বা কোনো বয়স্ক মানুষ এই আমাদের যাতায়াতের পথে অন্তরায় না হয় বা তাদের জীবন যেন একদম সম্পূর্ণ নিরাপদে থাকে।
আপনার নাম?
আমার নাম সুতপা চ্যাটার্জি।
ধন্যবাদ।
হয়েছে সেটা হলো সেফ ড্রাইভ সেভ লাইফ। আমাদের রাস্তাঘাটে গাড়ি ঘোড়া সাইকেল চালাবার সময় অবশ্যই সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলা উচিত। সাইকেল চালাবার সময় ডান দিক বাঁ দিক, হাঁটবার সময়ও ডান দিক বাঁ দিক দেখে চলা উচিত এবং গাড়ি চালাবার সময় আমাদের কতগুলো নিয়ম মেনে চলতে হয়। গাড়ি চালাবার সময় সবসময় ডান দিক বাঁ দিক দেখে চালানো উচিত, পিছন দিকে দেখে চালানো উচিত যে কে কোথায় যাচ্ছে, সেই পেছন দিকে দেখে চলা উচিত। এবং সাইকেল চালাবার সময় আমাদের কখনোই তাড়াতাড়ি করা উচিত নয়, অবশ্যই আমাদের সব সময় ঠিক চালানো উচিত। কিছু এই কিছু নানা ধরনের অ্যাক্সিডেন্টও হতে হতে পারে।
থেকে আমি সৌনক সরকার বলছি। অভিনয় তবে আমরা জীবনে এগিয়ে যেতে পারবো। পথে ঘাটে ট্রাফিক রুল মেনে চলতে হবে। যে রাস্তা পারাপার হওয়ার সময় জেব্রা ক্রসিং এর ওপর দিয়ে রাস্তা পারাপার হতে হবে। দাঁড়ানোর জন্য হলুদ সতর্কতা এবং গ্রিন দাঁড়ানোর জন্য এগুলো মেনে চলতে হবে। এছাড়া কোনো বড় রাস্তায় ফুটপাথ অথবা সাবওয়ে দিয়ে পারাপার করতে হবে। এই বলে আমার ক্ষুদ্র।
এর মাধ্যমে ছাত্রদের তো খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেটা আমরা বোঝাতে পেরেছি যে পথ কিভাবে চলতে হবে, আইন কিভাবে মানতে হবে এবং সিগন্যাল, যেটা খুব গুরুত্বপূর্ণ, সিগন্যালিংয়ের ব্যাপারটা আমাদের ছাত্র সৌনক বক্তব্য রেখেছে একটু আগে। তা এই বার্তাই সাধারণ মানুষের উদ্দেশ্যেও ওরা দিয়ে দিয়েছে এবং নিজেরাও মেনে চলবে সেই বার্তা দিয়েছে।
আমাদের স্কুলের পক্ষ থেকে আমি ছিলাম ডক্টর তন্ময় ঘোষ, গৌতম দা ছিল গৌতম ঘোষ এবং অরিন্দম পান, আমাদের এই তিনজন মাস্টারমশাই আমরা ছিলাম। এছাড়া কার্তিক দা ছিল আমাদের নন টিচিং স্টাফ।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
এই অনুষ্ঠানে আমরা জনাই ট্রেনিং হাই স্কুলের পক্ষ থেকে ক্লাস নাইনের আশি জন স্টুডেন্টকে এনেছি। তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই প্রসেশনে অংশগ্রহণ করেছে এবং অফিসারদের যা নির্দেশ ছিল সেই মতো নির্দেশ পালন করেছে। শুধু পালন করেছে তাই নয়, মূল যে বিষয় সেটা হচ্ছে মানুষকে সচেতন করা। সে মানুষকে সচেতন করবার কাজ জনাই অঞ্চলে আমরা করতে পেরেছি। সমাজে সবসময় কাজ করে যেতে হবে, ছাত্রদের সেই বার্তাও আমরা দিতে পেরেছি। এছাড়া সাধারণ মানুষ তারা যাতে পথচারী এবং যারা পথে ঘাটে চলে, যারা গাড়ি চালায়, তাদের উদ্দেশ্যেও আমরা বার্তা দিয়েছি যে চালক পরিচালক যেমন সচেতনভাবে চালাবে, আইন মেনে চালাবে, তেমনি পথচারীরাও সুন্দরভাবে আইন মেনে পথ চলবে, যার ফলে এই দুইয়ের মেলবন্ধনের মধ্য দিয়ে একটা সুন্দর বোঝাপড়ার মধ্য দিয়ে জীবন আমরা বাঁচাতে পারবো এবং মানুষকে সচেতন করতে পারবো, যেটা অত্যন্ত আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সেই কাজ আমরা এটা জনাই ট্রেনিং হাই স্কুলের মাঠ থেকে শুরু করে জনাই বাজার পর্যন্ত গিয়েছিলাম।
স্যার।
জনাই বাজারে ওখান থেকে ঘুরে আবার আমরা এই জনাই ট্রেনিং হাই স্কুলের মাঠেই প্রসেশনটা শেষ করলাম।